এলাম। হ্যাঁ, আজকে রিমোটটা বললো।
আমি দূর থেকে শুনে বুঝতে পারছি রিমোটটা আইসকা হালাইছো।
আমি কি ইচ্ছা হইরে হালাইছি?
এই নিয়ে তোর লেগে সাতবার রিমোট কিনছি।
যাওয়ার টিভি দেখবো না।
প্রতিবার হালাই তো এইটাই কষ।
এতদিন পর একটু টিভিটা দেখতেইছি আর আজকেও ভরে গেছে।
হুশ না থাকলে তো পড়বই।
ব্যর্থ জীবন। হুম, আজকে খাবারটা দেখে মন ভরে যাইতাছে। ওর ভিতরে এটা কি পড়লো? আজকে এলাচি। আম্মা তোমার না কইছি এলাচি কম করে দিতে, আর ওই একটাই আমার প্লেটই পরন লাগে।
আরে একটাই তো দিছিলাম।
দেখ ভালোই লাগে না। হ্যাঁ, এই জীবনে আর সফল হইতে পারলাম না। সবাই একজন না একজন সাথে করে নিয়ে পার্কে আহে, পুরো কপাল নাই, একটা বান্ধবীও নাই, একটা বয়ফ্রেন্ডও। এ কি সবাই দৌড়ে কই যাইতাছে।
তাড়াতাড়ি জান লাগবো, এক প্লেট ফুচকা দশ টাকা।
যাই আমিও গিয়ে দশ টাকার দুই প্লেট খাই। আমা আমারে দুই প্লেট দেন দশ টাকার।
সব তো শেষ হয়ে গেছে।
এইখানেও ব্যর্থ, আমার দিয়ে কিছু হইব না। কপালে কোনো ধরনের অফারই সহ্য হয় না।
কালকে এইচএসসি রেজাল্টটা দিব, তুই পারিস এই হইয়া হইয়া লতা পাতা গাছপালা গুনতে।
আইলাই কিটা করাম?
আমাগো পরীক্ষায় রেজাল্ট দেওয়ানের আগে খাওয়ন দাওয়ান ঘুম কিছু ছিল না। আরে এখন গোপলা পাইনের রেজাল্টের আগে পার্টি শেষ থাকে না।
তুমি সেম এই একই কথা এক মাস ধরে কইতাছো।
পড়ালেখার ব্যাপার কই না, এটা তো ভাল লাগবো না। মোবাইল টিপতে কই সারাদিন টেপন যায়।
এক কাম হরি, বালিশের খাতা নিয়ে স্কুলের সামনে গিয়ে হইয়া থেকে আজকে থেকে
হেই হলেও তো জীবনে কিছু করতে পারতি।
কি করে নাকি বুঝান যায় কোনো কিছু দিয়া। আমি এই জায়গায় ব্যর্থ, পরিবারটারে আর বুঝাইতে পারলাম না।
ও আল্লাহ গো, আমার কি হইল গো? মানুষ অটো পাশেও ফেল করে। সি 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 সি, লজ্জায় আমি মুখ দিতে পারবো না মানুষের।
আমি কি চাইছিলাম নাকি অটো পাস? আমি তো চাইছিলাম পরীক্ষা দিয়ে পাস।
অটো পাস দিছে এইতেই ফেল করছো।
পুরো আমি এক মার্কের লেগে ফেল করছি।
থামোঠা, এরপর আবার কথাও বলতাছিস।
আমি এখানেও ব্যর্থ হয়ে গেলাম। অন্তত আপনারা পারেন আমার এক জায়গায় পাশ করাইতে। আপনারা যদি চান আমি ক্রিয়েটর অফ the ইয়ার হই, তাহলে আমার প্রোফাইলে ঢুকে বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করুন এবং লিঙ্কে ক্লিক করে সেকেন্ড অপশনে Tamanna's cartoon রয়েছে, আমাকে একটি ভোট করে দিন। আর হ্যাঁ, এটির জন্য অবশ্যই টিকটক অ্যাকাউন্ট থাকতে হবে। কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই পাশে থাকবেন। দেখো আমি এক জায়গায় না এক জায়গায় অবশ্যই সফল হবো।
আগে ফেল করলে আমরা মুখ দেখাইতে পারতাম না, এখন ফেল করলে কত বড় বড় কথা কন শিখছে।
ওমা, একটা পোলাই দি মেসেজ দিছে হাই। অন্তত একটা প্রেম করে সফল হইতেই হইব।
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো?
এখন কি কারেন্টটা যাওন লাগে? ওয়াইফাইটার কাজ করতেছে না। এবারও মনে হয় প্রেমটা হইলো না।
কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? মাইয়াটা মনে হয় বুঝে গেছে আমি সো গরিব। যাই বাড়ি যাই ঘুমাই।
পিছনের ছেলেটা মনে হইতেছে আমার ফলো করতেছে। তা কেউ তো পিছন পিছন আইতাছে প্রেম করানোর লাইগা।
বাবা, আমার স্কুল কোন ছুটি দিছে, তুমি এখন আইছো?
এই তো চই লাগছি, একটু লেট হয়ে গেছে।
আয় রে পুরা কপাল, সুন্দর সুন্দর পোলা পাইনের বাচ্চা কাচ্চা হয়ে গেছে। বিয়ে তো দূরে থাক, বাচ্চা তো দূরে থাক, একটা প্রেম হইলো না আমার। হ্যাঁ, এইখানেও ব্যর্থ জীবন। নতুন একটা মুভি বেরিয়েছে, মুভিটা আজকে দেখো। হ্যাঁ, আজকে মোবাইল এমবি ডেট শেষ। এই জায়গায়ও ব্যর্থ। এই দিনই চিন্তা করবো মোবাইলে ভালো কিছু দেখবো, কিছু করবো, তখন এমবি থাকবো না, তখন এমবি ডেট শেষ হয়ে যাইবো। ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া। হ্যাঁ, এই জায়গায় ফেস পাউডারটা কেটে রাখলো। দুই দিন আগেও কতগুলো দোকান খুঁজে একটা পাইছিলাম, আর এইটাই পাড়া নিচে পড়ন লাগলো। এই জায়গায়ও ব্যর্থ। জিনিস কিনবো পছন্দ করে কিন্তু আর ইউজ করতে পারবো না। হয় ভাঙবো, না হয় সিরা যাইবো, না হয় ফাইরা যাইবো, না হয় দাগ লাগবো।
শোন, তোর খালাতো বোনের বিয়ে ঠিক হইছে, কালকেই যাওন লাগবো।
বিয়ে পিছাই দিতে কনাইলে আমি যাবো না।
বিয়ে পিছাই দিব মানে সব সময় খামখেয়ালি।
আমার মোহে দাও কত বড় একটা পিম্পল উঠছে, এটা না কমা পর্যন্ত আমি যাইতেই পারবো না কোনো জায়গায়।
ভাবি যাবি মুখটার উপরে খালি সারাদিন দিতে থাকবি, হইব না? হুম, আইসে ওনার পিম্পলের লেগে এখন বিয়ে বাড়িতে যাবো না, বিয়ে পিছাই দাউন লাগবো।
আমার লগে সবসময় এমন হয়, কোনো অনুষ্ঠানের আগে মোহে পিম্পল উঠে বয়ে থাকবো, সুন্দর করে দুটো ছবিও তুলতে পারি না। এই জায়গায় আমি ব্যর্থ। দূর আমার বিয়ে দিয়ে দাও তো, শুনছি বিয়ে হইলে ভাগ্য খুলে। আমি তো যাই করি সবকিছুতেই ব্যর্থ, বিয়ে হইলে যদি একটু খুলে কপাল।